হ্যাঁ, যাবে, যাবে।
যাবে না।
বৌমা যাবে না।
বিয়ের প্রথম দিনই নতুন বৌমা কেন নিজের শ্বশুর বাড়ি থেকে অন্য বাড়িতে এসে থেকে গেল, এটা জানতে হলে কিন্তু পুরোপুরি ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
বাবা।
ঘরেও তো নাই।
বাহ, দেখো, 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 বেটা বউ কোথায় গেল দেখো, বেটা বউ কোথায় গেল দেখো, দেখো, দেখো। বাবা, বাবা, বাহ, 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 বাবা।
এই, আমার একটা হাত তুলে দিয়ে গেছে, দেখি, এই
এই যা, তাহলে আর কি হলো? এই যা, লন্ঠন লিভিং গেল, বেটা বউকে খুঁজে পেছে না।
বৌমা আছে?
না, আসেনি আমাদের ঘর।
ঝগড়া করেছো নাকি?
না তো, ঝগড়া তো করেনি।
তাহলে কি হলো আবার?
কে জানে কোন দিকে গেছে, গোটা ঘুরে এলাম, পেলাম না।
নতুন বউ রাগ করে পাঠিয়ে দিল। ছি, ছি, ছি।
ওরকম করলে হয়?
তাই তো, হ্যাঁ?
এখনকার দিন সময় খারাপ।
হ্যাঁ, খারাপ তাই তো।
ওই রকম করলে
আমাকে খুঁজতে হবে। দেখো,
দেখো, দেখো, দেখো।
হ্যাঁ গো, এগুলো কে বটে? এই মা রে, আমি যে ছাতা নিয়ে জল পড়বে করে লিখে এসেছি, হেরিকেন দেখাইতে এসেছি। তাহলে কই বলে না যে মা, আমি এইখানে আছি গো। এখন
এখনকার বউ তো বলবে না।
ছি, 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 ছি। ও গোটা খুঁজে
ছি, ছি, ছি রে ননি, ছি।
ছি, ছি, ননি, ছি। কি কাণ্ড করেছি আমি, সুখের ঘরের চাবিটাকে হারিয়ে ফেলেছি। ছি, ছি, কি কাণ্ড করেছি, সুখের ঘরের চাবিটাকে হারিয়ে ফেলেছি।
বারে বাহ। বাবা, বাবা।
কাছে আমার হলো।
ছি, ছি, ছি রে ননি, ছি।
ছেলে কাঁদছে না? হ্যাঁ, ওই তো বলেন, দাঁড়াও।
এই, বলবে না, দাঁড়া।
তারপর ছেলে কাঁদছে, ঘর যেতে হবে। আমি গোটা খুঁজলাম, আর পেলাম না। হেরি করে সুন্দর লিবি।
এই যা।
খাইলাম সন্ধ্যা।
এই যা।
যাবে না।
তাহলে কি হলো মা? তাহলে কি হলো মা?
যাবে না।
তাহলে কি হলো মা? হেরিকা যখন লিভিং গেল মা, মাঝ পথে হবে কি মা? বেটা বেটিকে খুঁজবে কি করে মা? তাড়াতাড়ি খুঁজে নাও আমার মা।
চলো, ঘর চলো।
হ্যাঁ মা।
না, না, যাবে না বলেছে। বউ যাবে না। বউ যাবে না।
হ্যাঁ, যাবে, যাবে।
যাবে না।
বৌমা যাবে না, চাল ধান আছে, চালের সে খেত তুলছে, রান্না করতে হবে। আকাশ এমনি করছে, যা
আহারে।
আকা না দিলে এই বউ তো খুঁজ তুলবে।
আহারে।
আজকে উনুনটা ছেড়ে গিয়েছে, আমি কাঠ ভরছিলাম।
ওগো, গ্যাসে রান্না হয়েছে গো।
এখন তো পাকা বাড়ি।
প্লিজ ভিডিওটা পাঠিয়ে দিও, হ্যাঁ, আমি
আমি উনুনটাই দেবো। বাহ, বাহ, বাহ,
দারুণ সুন্দর।
বলো যাবো না।
বলো যাবো না। না, না, যাবে না, যাবে না বলেছে, রাগ করেছে বউ।
যাবে না।
হ্যাঁ, যাবে, যাবে, আমি নিতে আইছি।
না, না, যাবে না, রাগ করে।
কত বড় দেখতে।
সাংঘাতিক একটা পিসি শাশুড়ি হয়েছে বাবু।
কত বড়, কত বড়। কত বড় দেখা, আমি তো বড় দেখা। এই, সোজা, সোজা নামো, বলি।
বউ নিয়ে যাবে রাস্তা ক্লিয়ার।
যাও, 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 চলো, চলো।
হ্যাঁ।
দিয়ে আসছি না, দিয়ে আসছি, হ্যাঁ।
এই বাবলি, আবার এসো।
যাবে না।
চুসকি বেড়াতে নিয়ে এসো।
এতক্ষণে তো বুঝেই গেছো, এটা জাস্ট একটা নিয়ম বৌমাকে খুশি করানোর জন্য। আর তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।